সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে এমন এক বিষয়ে কথা বলবো যেটা শুনলে আপনার দুঃস্বপ্ন মনে হতে পারে সৌদি আরবে। হ্যাঁ, ২০০৮ সালের সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা বলছি, যেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল হাজার হাজার প্রবাসী ইকামা ও কাজ থাকা সত্ত্বেও, যেখানে অনেকের ভিসার মেয়াদ ছিল, অনেকের ভিসা স্টাম্পিং ছিল, কিন্তু সৌদি আরবে ঢুকতে পারেনি বা সৌদি আরব থেকে জোরপূর্বক বিতাড়িত করা হয়েছিল। তারপরেও অনেক প্রবাসী ভাই রেহাই পায়নি। আজ সৌদি আরবের ভিতরে বেশ কিছু নিয়ম পরিবর্তনের ফলে সৌদি আইনে অনেকেই ধারণা করছে সৌদি আরবে যে ২০০৮ সালের পরিস্থিতি আসতে যাচ্ছে, নাকি সৌদি সরকারের ডিজিটাল মাধ্যমে অনেক বড় পরিবর্তনের ক্ষেত্রে এই নিয়ম চালু করলো সৌদি সরকার। এই ভিডিওটা দেখে অবশ্যই আমার মনে হয় আপনি পুরো ব্যাপারটা বুঝে যাবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন একেবারে শেষ পর্যন্ত। প্রথমে আমাদেরকে জানতে হবে ২০০৮ সালে কি ঘটেছিল সৌদি আরবে। ২০০৮ সালে সৌদি সরকার হঠাৎ করে কঠোর শ্রমনীতি এবং আইন শৃঙ্খলা বজায় রাখার দোহাই দিয়ে বহু বিদেশিকে দেশে পাঠানো শুরু করে। প্রায় ৩০,০০০-এর বেশি বাংলাদেশিকে সেই বছরে ফেরত পাঠানো হয়। মূল অভিযোগ ছিল অবৈধ কাজ, স্পন্সর ছাড়া চাকরি, ইকামা না থাকা কিংবা ভুল জায়গায় অবস্থান। তখন সৌদি পত্রিকাগুলোতে বাংলাদেশিদের সামাজিক সমস্যায় জড়ানো বলে নেতিবাচক প্রচারণাও শুরু হয়। এমনকি নতুন ভিসা বন্ধ করে দেওয়া হয়েছিল কয়েক মাসের জন্য। কিন্তু সৌদি আরবের এই পরিস্থিতিতে কেন মানুষের ২০০৮ সালের কথা মনে পড়ে যাচ্ছে? বর্তমানে সৌদির ভিতরে চলছে নতুন সৌদিকরণ প্রোগ্রাম। বিভিন্ন সেক্টরে আবারও বিদেশিদের বাদ দিয়ে শুধু সৌদি নাগরিকদের নিয়োগ বাধ্যতামূলক করা হচ্ছে। সম্প্রতি আইন লঙ্ঘনের অভিযোগে বহু প্রবাসীকে গ্রেপ্তার করা হচ্ছে, বিশেষ করে যাদের ভিসা বা ইকামার মেয়াদ শেষ। সিকিউরিটি চেকপোস্ট বাড়ানো হয়েছে অনেক শহরে, রিয়াদ, জেদ্দা, দাম্মাম সহ। মোবাইলের লোকেশন চেক, লাগাতার লাইসেন্স চেক, এমনকি ঘর ভাঙিয়ে তল্লাশি, এসব দেখা যাচ্ছে আবারও। এই ২০২৫ সালে যে সকল নতুন প্রবাসী ভাইয়েরা আছে, তারা কিন্তু ২০০৮ সালের বাস্তবতার তথ্য তাদের জানা নেই। কিন্তু ২০০৮ সাল থেকে বর্তমানে যারা সৌদি আরবে আছে তাদের কিন্তু এই বাস্তব অভিজ্ঞতা আছে। তাই আমাদেরকে জানতে হবে ২০০৮ ও ২০২৫-এর মিল কোথায়। দুই সময়েই সৌদির অর্থনীতি মন্দায় ছিল, তখনও তেলের দাম কম ছিল, এখনো আন্তর্জাতিক বাজারে চাপ রয়েছে। দুই সময়েই বিদেশি কর্মীদের সংখ্যা কমিয়ে সৌদিদের কর্মস্থান বাড়ানোর প্রচেষ্টা। উভয় সময়েই আইনি কড়াকড়ি, স্পন্সরশিপ কঠোরতা এবং পাসপোর্ট ও ভিসা চেক বাড়ানো।
এখন এই বিষয়টা বাংলাদেশিদের জন্য কি অনেক বড় বিপদ নাকি অশনি সংকেত? সম্প্রতি বেশ কিছু বাংলাদেশি ইকামা থাকা সত্ত্বেও ডিপোর্ট হয়েছেন শুধুমাত্র স্পন্সরশিপ ঝামেলার কারণে। জাল পেশা পরিবর্তনের চেষ্টা, ঘন ঘন কাজ বদল, ভিন্ন জায়গায় বসবাস, এইসব এখন সরাসরি অপরাধ হিসেবে ধরা হচ্ছে। জেল, ফাইন, দেশে পাঠানো তিনটেই একসাথে হচ্ছে। নতুন ভিসা পাওয়া কঠিন, আর আগে যারা ফিরেছেন তারা আবার আসার সুযোগ পাচ্ছেন না। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, অনেক প্রবাসী ভাইরা জানে না যে ২০০৮ সালের পরিস্থিতি যদিও না আসার সম্ভাবনা বেশি, কিন্তু যদি চলে আসে তখন কি করবেন, কি কি সতর্ক আপনারা থাকতে পারবেন সৌদি আরবে। যারা বৈধ তাদের ইকামা মেয়াদ নিয়মিত রেনিউ করতে হবে। এক স্পন্সরের অধীনে কাজ বদল করা থেকে বিরত থাকতে হবে। মন্ত্রণালয়ের ঘোষণাগুলো নিয়মিত ফলো করতে হবে। যারা অবৈধ বা ঝুঁকিতে, এখনই দূতাবাসে যোগাযোগ করুন। পাসপোর্ট রেনিউ থাকলে সেটির কপি রাখুন। চেষ্টা করুন সৌদি আরবের আইনগত প্রক্রিয়ায় বৈধতা ফেরাতে। আর এই বিপদের মধ্যে বাংলাদেশ দূতাবাসের ভূমিকা কি হবে? দেখুন, বাংলাদেশ দূতাবাস কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করতে পারে, কিন্তু সৌদি আরবে প্রবাসীর সংখ্যা বেশি হওয়াতে জটিলতা দেখা দেয়। তাই নিজে থেকে যদি সচেতন না হন তাহলে বিপদ এড়ানো কঠিন হবে আপনার জন্য। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার একটুখানি অসাবধানতা ডেকে আনতে পারে আপনার ভবিষ্যৎ ধ্বংসের দিকে। সুতরাং এই ভিডিওটি যদি কোনো প্রবাসী ভাইয়ের উপকারে আসে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমরা কখনোই চাই না যে সৌদি আরবে ২০০৮ সালের পরিস্থিতি আবারও ফিরে আসুক, কারণ এখানে অনেক বাংলাদেশি প্রবাসীর রুটি রুজির জন্য তারা কাজ করছে। সুতরাং অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন এবং সমস্ত সময় আপনাদের ডকুমেন্টস ও সবকিছু বৈধ রাখার চেষ্টা করবেন সৌদি আরবে। ধন্যবাদ সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।